নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মের বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ মাস হল চৈত্র মাস। ফাল্গুন এবং চৈত্র দুটো মাস মিলিয়ে বসন্তকাল, এরপরে শুরু হয় গ্রীষ্মকাল। ঋতু পরিবর্তনের এক বিশেষ সময় হল চৈত্র। শীতের শেষে ঝরা পাতা, তারপরে নতুন পাতা গজানোর সময় চৈত্র। ঋতু পরিবর্তন হয় এই সময় বিশেষভাবে। তাই চৈত্র মাসে আমাদের ধর্মীয় শাস্ত্র অনুসারে, আয়ুর্বেদ অনুসারে আমাদের বিশেষভাবে চলা উচিত, যাতে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। অন্যদিকে চৈত্র মাসে ধর্মীয় মাহাত্ম্য রয়েছে অনেক। এই মাস বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ মাস, অন্যদিকে হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসেই নববর্ষের সূচনা হয়। চৈত্র মাসে বাসন্তী দুর্গাপূজা অনুষ্ঠিত হয়, অর্থাৎ যেটি মা দুর্গার আরাধনার একটি বিশেষ সময়। বাসন্তী দুর্গাপুজোই হিন্দুদের প্রাচীন দুর্গাপুজো। শরৎকালে যে দুর্গাপুজো হয় সেটি হলো অকাল বোধন। বাসন্তী দুর্গাপুজো চৈত্র মাসে হয়, নবরাত্রির অনুষ্ঠান হয়, মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয় চৈত্র মাসে। এছাড়াও নারায়ণের পুজো হয় চৈত্র মাসে। এই সময় রঙের উৎসবও অনুষ্ঠিত হয়। সব দিক দিয়ে মিলিয়ে চৈত্র মাসের মাহাত্ম্য রয়েছে অনেক। আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মে চৈত্র মাসের মাহাত্ম্যের সাথে সাথে জীবনে বিভিন্ন ক্ষেত্রে উপকার পেতে, সংসারের মঙ্গলের জন্য, সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধির জন্য আমাদের কি কি করা উচিত, কিভাবে চলা উচিত, চৈত্র মাসে আমাদের কোন কাজগুলি করা উচিত নয়, খাদ্য তালিকায় কীরকম পরিবর্তন করতে হয় চৈত্র মাসে, যাতে আমরা সুস্থ সবল থাকতে পারি। আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, বলা হয়ে থাকে চৈত্র শুক্ল প্রতিপদ থেকে ব্রহ্মাজি বিশ্ব সৃষ্টির সূচনা করেছিলেন। এছাড়াও চৈত্র মাস থেকেই সত্যযুগের সূচনা হিসেবে ধরা হয়। এই মাসে শুভ কাজ করা জীবনের পক্ষে খুবই উপকারী। এমন অবস্থায় জেনে নিন চৈত্র মাসে কোন কাজগুলি অবশ্যই করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে চৈত্র মাসে সূর্য দেবতার পুজো করা উচিত। প্রত্যেক দিন সূর্যদেবকে জল এবং অর্ঘ্য নিবেদন অবশ্যই করবেন। এতে জীবনে ঝামেলা দূর হবে, অশান্তি থেকে মুক্ত পাবেন। ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এছাড়াও ভগবান বিষ্ণুর মৎস্যরূপের পুজো চৈত্র মাসে বহু ভক্তরা করে থাকেন। মা লক্ষ্মীর কৃপা পেতে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য চৈত্র মাসে মা লক্ষ্মীর বিশেষ পুজো করুন। চৈত্র মাসেই মা দুর্গার আরাধনা হয়, নবরাত্রির অনুষ্ঠান হয়। চৈত্র নবরাত্রি বা চৈত্র মাসের বাসন্তী দুর্গাপুজো। এই সময় আপনার মনস্কামনা পূর্তির জন্য মা দুর্গার আশীর্বাদ পেতে মায়ের পুজো এবং উপোস অবশ্যই করবেন। চৈত্র মাস যেহেতু ঋতু পরিবর্তনের একটি বিশেষ সময় এবং এই সময় আমাদের শরীরে বিভিন্ন ধরনের অসুখ হয়ে থাকে, যেমন এই সময় হাম বা পক্স জাতীয় চর্মরোগ বেশি পরিমাণে হয়। তাই এই সময় তিতা জাতীয় খাবার খাওয়ার একটি প্রথা রয়েছে। চৈত্র মাসে নিম বেগুন খাওয়া, শুক্তো খাওয়ার একটি প্রচলন রয়েছে আমাদের বাংলাতে। চৈত্র মাসে গিমা শাক খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে এই সময় বেশি পরিমাণে মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন, বাসি খাবার এড়িয়ে চলুন, নোনতা জাতীয় খাবারও এড়িয়ে চলুন। চৈত্র মাসে অতিরিক্ত মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা স্বাস্থ্যের জন্য উপকারী, এতে শরীর খারাপ খুব কম হবে। চৈত্র মাসে তিতা জাতীয় খাবার তো খাওয়া ভালোই, তার সাথে সাথে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানোর জন্য এই সময় কাঁচা হলুদও খেতে পারেন। এটিও আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।